রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে আবারও মাঠ মাতাবেন Chris Gayle. Royal Challengers Bangalore হয়ে লম্বা সময় খেলেছেন ক্রিস গেইল। আইপিএলে নিজের শেষটাও করেছেন এই ফ্র্যাঞ্চাইজিটির হয়ে। তাই দলটার প্রতি বাড়তি টান আছে তার। যে টানে সেই ক্যারিবিয়ান অঞ্চল থেকে ভারতে এসেছেন গ্যালারিতে বসে বেঙ্গালুর খেলা দেখতে। জানিয়েছেন সম্ভব হলে এখনও বেঙ্গালুর জার্সিতে মাঠে নামতে চান। গতকাল বেঙ্গালুরু আগে ব্যাটিং করে 218 রান করেছিল। চেন্নাই যদি 201 রানও করতে পারত, অর্থাৎ 18 রানের চেয়ে কম ব্যবধানে হারত, তাহলে প্লে অফে চলে যেত চেন্নাই সুপার কিংস। তবে সেটা তারা করতে পারেনি। ফলে টানা 6 ম্যাচ জিতে প্লে অফে পা রেখেছে বেঙ্গালুরু। রোমাঞ্চকর ম্যাচে জয় পেয়ে প্লে অফ নিশ্চিত করা কোহলিদের ড্রেসিং রুমেও ছিলেন গেইল। কোহলি তো বুকে জড়িয়ে নিলেন সাবেক এই সতীর্থকে। পেসার মোহাম্মদ সিরাজ তো মাঠ থেকে দিলেন সেলুট, ছুড়লেন উড়ন্ত চুমু। আরসিবির সামাজিক যোগাযোগ মাধ্যম হ্যান্ডেলে দেওয়া সাক্ষাৎকারে 44 বছর বয়সী গেইল মজা করেই বললেন, আরসিবির হয়ে আবার মাঠে নামার কথা। গায়ের জার্সিটা ফিট হয়েছে, চাইলে তাকে নাকি ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে নামাতে পারে বেঙ্গালুরু। তিনি বলেন, আপনারা দেখতেই পাচ্ছেন জার্সি এখনও ফিট আছে। আরসিবি যদি প্রয়োজন হয় তাহলে আমি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে পারি। সমর্থকদের এভাবে দেখাটা দারুণ। আরসিবি চিরকাল এবং আমি আজীবন আরসিবির সমর্থক হয়ে থাকব। বেঙ্গালুরুকে সমর্থন দিতে মাঠে এসে দারুণ উচ্ছ্বাস প্রকাশ করেন গেইল। চেন্নাইয়ের বিপক্ষে সমীকরণ মিলিয়ে জিততে হতো কোহলিদের। সেই সমীকরণ মিলিয়ে প্রথম 8 ম্যাচে মাত্র এক জয় পাওয়া বেঙ্গালুরু নিশ্চিত করল প্লে অফ। তাই অনেক খুশি হয়েছেন এই কিংবদন্তি প্লেয়ার Chris Gayle. তাই সব কিছু মিলিয়ে বলা যেতে পারে Chris Gayle এটি মজার ছলে কথাটি বলেছেন।